আসসালামু আলাইকুম আমি আসছি মামিন সিংহ ডিভাইন পয়েন্ট নামে একটি স্পট জুনে আজকে এখানে খেলা হইতেছে বিশাল বড় খেলোয়াড় এখানে অনেক বড় বড় খেলোয়াড় আসছে দূর দূরান্ত থেকে সব জায়গা থেকে আমাদের আসতে একটু লেট হয়ে গেছে অলরেডি লটারি হয়ে গেছে বেশ বেশ সব মাছ ধরতেছে আজকে কি কি মাছ ধরে সম্পূর্ণ ভিডিও আমি আমি আপনাদের মাঝে তুলে ধরবো চলেন দেখি লাড্ডু ভর্তি একটা হিট হইছে এখন বলতে পারতেছিনা কি মাছ ভাই সম্পূর্ণরূপে এক্সাইটেড মাছ ধরে যাচ্ছে এই মততেই কই মাছ আছে

Kan, kan. Kalikan, kau mati lah.

खुलो, खुलो। हेलो चित्त जमास्ते देख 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 काटा काटा टाका दिखे टाका एबाट ये दिखे टाका ओइसे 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 हल्ला हल्ला काटा मजा आ रहा है ए ये दिख घुरो तो एक टू उधर मारा ताज हो के ही देसे चोट এখন কোন দিকে যাওয়া আরে আছে আমাকে ওদিকে উড়তেছে মাছে উড়তেছে ওরে হেলিকপ্টার উড়ে ওরে হেলিকপ্টার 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 বাবা মামু তেলাসুরা রে হেলিকপ্টার নিয়ে এসেছে এই না হেলিকপ্টার মানে কি পাঁঙ্গাশ তেলাপিয়া তেলাপিয়া আরে আইতছে ওরে তালে না দি তালে না ঠিক আছে হেলিকপ্টার

ধারণ নীতি ভালো হেলিকপ্টারে উড়ে বাস সেটা টিঙ্গ গেল কালিবাও কালিবাও পুরো কালিবাও সুন্দর সুন্দর